প্রবাসের বুকে চ্যাম্পিয়নের জয়গান। শেষ বাঁশি বাজল, আর সেই সঙ্গেই যেন দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বিজয় নিশান উড়ল আকাশ পানে। খেলা জুড়ে টান টান উত্তেজনা, প্রতি মুহূর্তে শ্বাসরুদ্ধকর লড়াই, সবকিছুর অবসান ঘটিয়ে তারা চ্যাম্পিয়ন। মাঠের এই উন্মুক্ত উল্লাস, একে অপরকে জড়িয়ে ধরার দৃশ্য, এই জয় শুধু একটি শিরোপা জয় নয়, এ যেন দূর প্রবাসে নিজেদের অস্তিত্বের এক নতুন গল্প লেখা। আর এই ঐতিহাসিক জয়ের অন্যতম কারিগর ছিলেন মিনহাজ। তার পায়ের জাদুতেই আজ রচিত হল নতুন ইতিহাস। গুরুত্বপূর্ণ এই ফাইনালে একাই দুই দুইটি গোল করে তিনি দলের জয়কে নিশ্চিত করেছেন। এই জোড়া গোলই যেন হয়ে উঠল দলের শিরোপা জয়ের মূল ভিত্তি। কি অনাবিল আনন্দ! এই ট্রফি শুধু ধাতব বস্তু নয়, এটি প্রতিটি খেলোয়াড়ের কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর স্বপ্নের প্রতিচ্ছবি। প্রবাসের কর্মব্যস্ত জীবনের হাজারো ক্লান্তি, শত প্রতিকূলতা ডিঙিয়ে যে অফুরন্ত ভালোবাসা আর সাধনা তারা এই খেলার পেছনে দিয়েছেন, এই হাসিগুলোই তার নীরব সাক্ষী। পুরো দলের সম্মিলিত প্রচেষ্টাতেই আজ এই ট্রফি হাতে নিয়ে তাদের চোখে মুখে বিজয়ের দ্যুতি। গ্যালারি আজ যেন এক টুকরো স্বদেশ। প্রিয় দলের প্রতিটি আক্রমণ, প্রতিটি গোল, বিশেষ করে মিনহাজের জোড়া গোলের পর গ্যালারিতে থাকা প্রতিটি দর্শককে উন্মাদল করে তুলেছিল। বিদেশের মাটিতে নিজেদের ভাষায় স্লোগান, প্রিয় দেশের পতাকা ওড়ানো আর সম্মিলিত উল্লাসের শব্দে মুখরিত হয়ে উঠেছিল পুরো স্টেডিয়াম।
এই দৃশ্যগুলোই প্রমাণ করে, দূরত্ব যতই হোক, হৃদয়ের বন্ধন আজও অটুট। প্রবাসে নিজেদের মধ্যে এমন একটি উষ্ণ পরিবেশ তৈরি করা, এক পরিবার হয়ে ওঠা সত্যিই অসাধারণ। এই টুর্নামেন্ট কেবল ফুটবল খেলা ছিল না, ছিল প্রবাসীদের এক বিশাল মিলন মেলা। মাঠের প্রতিটি কোণে আজ ছড়িয়ে পড়েছে প্রীতি আর ভালোবাসার পরশ। খেলোয়াড় আর সমর্থকদের মধ্যে পারস্পরিক অভিনন্দন, একে অপরের প্রতি শ্রদ্ধা আর অফুরন্ত ভালোবাসা, এই বন্ধনই তাদের সবচেয়ে বড় শক্তি। তারা চ্যাম্পিয়ন, এই শব্দটা আজ তাদের কাছে শুধু একটি খেতাব নয়, এটা প্রবাস জীবনের এক নতুন প্রেরণা। ফুটবল মাঠে তারা শুধু গোলই করেনি, তারা দেখিয়ে দিয়েছে একতাবদ্ধ থাকলে, কঠোর পরিশ্রম আর দৃঢ় সংকল্প থাকলে যে কোনো স্বপ্নকেই বাস্তবে রূপ দেওয়া সম্ভব। এই টুর্নামেন্ট যেন প্রবাসের বুকে এক নতুন ইতিহাসের জন্ম দিল, যা আগামী প্রজন্মের প্রবাসীদের জন্য এক নতুন পথ দেখাবে। দূর প্রবাসে থেকেও নিজেদের সংস্কৃতি, নিজেদের খেলাধুলা আর পারস্পরিক বন্ধনের প্রতি এই অবিচল ভালোবাসা সত্যিই প্রশংসনীয়। এই বিজয় শুধু একটি দলের বিজয় নয়, এটি সকল প্রবাসীর স্বপ্ন, শ্রম আর আত্মত্যাগের বিজয়। এই আনন্দ যেন ছড়িয়ে পড়ে সবার মাঝে, অনুপ্রেরণা যোগাক নতুন করে পথ চলার। অভিনন্দন চ্যাম্পিয়ন দল, আপনাদের এই অসাধারণ অর্জন সমগ্র প্রবাসী সমাজকে গর্বিত করেছে। এই বিজয়গাথা লেখা থাক প্রতিটি প্রবাসী হৃদয়ে।